2024-এর সকল দুর্গাপূজা কমিটিগুলিকে আরও সুন্দর থেকে সুন্দরতর পূজা পরিবেশন করবার জন্য ইতিমধ্যেই 85,000 টাকা সরকারি অনুদান দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তা সত্ত্বেও চাঁদার হুজ্জতি কমেনি কোনো কোনো পূজা কমিটিগুলিতে। এমনই চিত্র ধরা পড়ল উত্তর 24 পরগনার নৈহাটির গৌরীপুর অঞ্চলে। পুজোর চাঁদা নিয়ে বচসা, এরপর মারধর। শুধু তাই নয়, গলার থেকে সোনার চেন ছিনিয়ে নেওয়ারও অভিযোগ উঠল নৈহাটি গৌরীপুর বাজার কমিটির সম্পাদক অশোক সাউয়ের বিরুদ্ধে। গতকাল সন্ধ্যায় নৈহাটি গৌরীপুর অঞ্চলে এক মাংসের দোকানের মালিক দীপক চক্রবর্তীকে 1000 টাকা চাঁদা দাবি করায় তিনি না দেওয়াতে তাকে বেধড়ক মারধর করে কমিটির উদ্যোক্তারা।
কি কি নিয়েছে? কি কি নিয়েছে?
ছিল দোকানে সেসব মানে ধাক্কা ধাক্কিতে কোথায় সব নিয়ে গেছে। আমরা চেন টেন গুলো কিছু পাইনি।
সোনার চেন কতটা ওজন ছিল? ওজন কত ছিল?
চেন ছিল এখন 10-15 গ্রাম, 10 গ্রাম মতো হবে।
ক্যাশ টাকা নিয়েছে? ক্যাশ টাকা নিয়েছে? কে এসেছিল? কে এসেছিল? কে এসেছিল? কে কে এসেছিল?
আমি চিনি না, আমি বাড়িতে ছিলাম। আমার এখানে দোকান আছে, চাঁদা চাইতে এসছে।
কারা কারা?
এই যে এখানে পার্টি অফিস আছে, অশোক মাস্টার নাম।
অশোক মাস্টার মশাই এসেছিল। আচ্ছা,
এসে ওকে খুব মার মেরেছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
মেরেছে, জোরে মেরেছে, ও হাই
কোনো আগ্নেয়াস্ত্র ছিল?
সেরকম কিছু দেখিনি। ধাক্কা ধুক্কি মেরে ফেলে দিয়েছে, তারপর বুকে লেগেছে। ওর একটা কোলেস্ট্রল, প্রেশার, ওর অসুস্থ মানুষ। এখন যদি কিছু হয়ে যেত তাহলে আমাদের কি হতো? আমরা ফুটপাতে ব্যবসা করে খাই। চাঁদা দিদি টাকা দিচ্ছে এত টাকা।
কত টাকা দাবি করেছিল চাঁদার জন্য? কত টাকা দাবি করেছিল?
চাঁদা চাইছে, বলছে এক্ষুনি দিতে হবে। ও বলেছে আমি এক্ষুনি দিতে। হ্যাঁ।
কত টাকা দাবি করেছিল? 1000 টাকা। আপনি কি এটাই আপনার অপরাধ? আচ্ছা, তার জন্য আমাকে মারলো।
মেরেছে, ফেলে দিয়েছে।
আমি বললাম যে আমি নিচে নিয়ে আমার ভুল, বলছে আগের বছর চাঁদা দিইনি, আমরা দিয়েছি স্যার।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত দীপক চক্রবর্তী কি বললেন শোনাবো।
তাহলে কি ঘটনা ঘটেছিল?
আমি দোকানে বসছিলাম আর আমার এসে বলছে চাঁদা। আমি বললাম, চাঁদা তো দেবো। বলছে না চাঁদা দিবি এখনই দে আমাকে। আমি বললাম যে কত? বললো 1000 টাকা চাঁদা আছে। আমি বললাম, দাদা দোকান তো ভাঙা ছিল, আমার মা অসুস্থ, আমি চাঁদা কোথা থেকে দেবো এখন? এখন দেবো না, ঠিক আছে।
আমার শাশুড়ি ক্যান্সারের পেশেন্ট,
হ্যাঁ, আমি এখন কোথা থেকে দেবো চাঁদা 1000 টাকা? আপনারা বলছেন, আমি তো চাঁদা দিই প্রত্যেক বছর। বলে না আগের বছর চাঁদা দিইনি। আচ্ছা আপনি বললেন চাঁদা সঙ্গে সঙ্গে নেবো, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি আমি চাঁদা, আপনি লিখেননি, আমার ভুল। হ্যাঁ বলছে, আর তারপরে দুমাদুম বলছে দিবি কিনা, আর দুম দুম করে মেরে দিল, চর, তারপর ঘুষি মারছে, একদম কান ফান ফাটিয়ে দিয়েছে পুরো।
কারা ছিল? কারা?
ওই যে আমাদের গৌরীপুর বাজারের পুজো কমিটি অশোক মাস্টার, অশোক মাস্টার।
কি নাম তার? কার কি নাম? অশোক মাস্টার। তিনি গৌরীপুর বাজারে কে হন?
হ্যাঁ, উনি গৌরীপুর বাজারের মানে সেক্রেটারি।
সেক্রেটারি। উনি কি শিক্ষকতা করেন?
আমরা জানি না, আমরা
হ্যাঁ হ্যাঁ, না উনিও ব্যবসাদার একজন।
উনি কি চাকরি করেন? তা আপনাকে চাঁদা চাওয়াটাই তো মানে চাঁদা
আমার চাঁদাটাই অপরাধ। আমি বললাম যে এখন দিতে পারবো না, না অপরাধ, এইটাই আমার অপরাধ।
মানে যেটা দাবির মধ্যে চাঁদা দিতে পারেননি তাহলে অপরাধ। আপনি কি দাবি করছেন? কি
আমার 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 যে ইয়ে এই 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 যে ইয়েটা হয়েছে, তারপর আমার গলায় একটা চেন ছিল, চেনটা খুঁজে পাচ্ছি না, সোনার চেন ছিল একটা, ওই 10 গ্রামের মতন ছিল,
কিসের চেন ছিল? কিসের চেন ছিল? কত গ্রাম ওজন ছিল তাও? আর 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 কিছু নিয়েছে?
আর কিছু না, ওই 10 গ্রামের চেন ছিল। আর পয়সা করি ব্যাগ ফ্যাগ কোথায় গেছে জানি না আমি, ব্যাগ ফ্যাগ ছিল।
ব্যাগ ফ্যাগ ছিটকে পড়ে গেছে, কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। ওখানে অনেক লোক ছিল।
প্রশাসনের কাছে কি চাইছেন?
পড়াশোনার কাজে এইসবের ইয়ে চাইছি, যে বিচার চাই।
এসবের সাধারণ পাবলিকের উপর
যে আপনাকে মারলো তার নাম কি?
উনি উনি দেখেন, উনি অশোক মাস্টার, ঠিক আছে, না সাউ, সাউ
তার অশোক মাস্টার। অশোক টাইটেল জানেন? খাও। কজন ছিল সঙ্গে? কজন ছিল
অনেক লোক ছিল, সবার নামও জানে না,
অনেক ছিল, সবার নাম জানি না আমি, তাও 10-12 জন ছিল।
তাও? মোটামুটি কতজন ছিল? কতজন ছিল তাও? তারা কেউ ঠেকায়নি?
না তার বলছে যে ওনাকে এক ছাড় দাঁড়া, ও দাঁড়াচ্ছে না, দমাদম মেরে।
ফেলে দিয়েছে, ধাক্কা মেরে।
তবে এই বিষয়ে কোনো রকমভাবে মুখ খোলেননি অভিযুক্ত অশোক সাউ।
আমার হাজব্যান্ড ওখানে দোকানদারি করে, কিছুদিন দোকান ভাঙা, এখন এরা এসে চাঁদার দাবি করেছে। ও বলেছে আমি পর এই বাজার কমিটি থেকে।
কারা যা দাবি করেছে বা কে তারা কে?
হ্যাঁ, অশোক মাস্টার নাম আমি ওনার জানি, আরও সবাই ছিল, আমি সবার নাম জানি না।
আচ্ছা, উনি কি বাজার কমিটির সঙ্গে যুক্ত?
হ্যাঁ, তা আজকে গৌরীপুর বাজার কমিটি উনি বলেছে চাঁদা দিতেই হবে, ও বলেছে আমি পরে দেবো।
গৌরীপুর বাজার কমিটি। আচ্ছা, কি বলেছে? কত টাকা দাবি করেছিল?
হ্যাঁ, ওরা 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 1000 টাকা দাবি করছে।
হ্যাঁ,
ও বলেছে আমার দোকানপত্র ভাঙা, আমি এখন কি করে দেবো, দেবো পরে দেবো বলে ওকে দুমদাম করে মেরে ফেলে দিয়েছে, বুকে ঘুষি মেরেছে, কান ফাটিয়ে দিয়েছে। তা আমরা ফুটপাতে ব্যবসা করে খাই, আমাদের উপরে এরকম জোর জোর ভুল করলে আমরা বাঁচবো কী করে? আমি দিদির কাছে বলছি, দিদি তো টাকা দিচ্ছে তোদের, তাহলে তোরা সেই টাকা নিয়ে ও পরে আমাদের সাথে কেন অত্যাচার করছিস এইভাবে?
আমরা তো ফুটপাতে ব্যবসা করে খাই।
কি চাইছেন আপনি প্রশাসনের কাছে? কি চাইছেন?
এই যে মেরেছে তার আমি বিচার চাই। কেন মারবে?
আপনার নাম?
আমার নাম স্বপ্না চক্রবর্তী, আমি ওনার ওয়াইফ।
আপনি কে হন? কার হয়?
এটা তো আমি দেখে সত্যি স্তম্ভিত হয়ে যাচ্ছি যে আমরা আজকে যে ওয়াইফ স্বপ্না চক্রবর্তী আজকে মানববন্ধনের যে অনুষ্ঠান সূচিটা আমরা গ্রহণ করেছিলাম দলের পক্ষ থেকে, সেখানে উনি উপস্থিত ছিলেন। আমি যখন বাড়ি ফিরেছি তার কিছুক্ষণ পরে এই খবরটা শুনতে পাই। সত্যি আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি যে এত দিন ধরে যে ব্যবসা করে খাচ্ছে, দীপুদা এখানে আজ থেকে ব্যবসা করে না, এখানে বহু বছরের এক ব্যবসাদার, তারপরে এইরকম যদি চলতে থাকে এটা তো মেনে নেওয়া যায় না। আমি তো আমার নিজের দিক থেকে তো কিছু করার নেই, আমি উচ্চ নেতৃত্বের কাছে বিচার চাইছি।
দিদি ভাই, যেখানে রাজ্য সরকার প্রতিটা ক্লাবকে 85,000 করে অনুদান দিচ্ছে, তারপরেও এই চাঁদার বচসা, চাঁদা নিয়ে ঝামেলা, চাঁদা নিয়ে মারামারি, এটা কিভাবে দেখছেন?
অবশ্যই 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 আমাদের দিদি যেভাবে সাহায্য করছেন যে এই জুলুম ব্যাপারটা যাতে না হয় সাধারণ মানুষের উপরে, এবং এটা চাই। এবং এখানে ফুটপাতে যে ব্যবসা করে এনাদের সংসার চলতো, এই ব্যবসাটাও রীতিমতোভাবে ভেঙে গেছে। কারণ আমরা জানি সরকার থেকে আমাদের এই ফুটপাতটাকে ক্লিয়ার করার কথা বলা হয়েছে, আমাদের সুবিধার্থেই এই কাজটা গ্রহণ করা হয়েছে।
যার নামে অভিযোগ উঠছে অশোক সাউ, তিনি একজন গৌরীপুরে ব্যবসায়ী সমিতির সঙ্গে যুক্ত এবং তিনি কিন্তু শাসক দলের সঙ্গে যুক্ত, যেটা সূত্র মারফত জানা যায়।
সব থেকে এটাই একটা দুঃখ, এটাই আরও বেশি দুঃখের যে আমরা একই শাসক দলের, কিন্তু আমরা তো ভাই ভাই হয়ে থাকতে পারতাম।
সেক্ষেত্রে দল, শাসক দলের এই দৌরাত্ম্য কেন?
শাসক দলের এটা দৌরাত্ম্য না, এটা বিশেষ কিছু মানুষের দৌরাত্ম্য।
দিদি কাউকে বলেনি এইভাবে করতে, দিদি কাউকে বলেনি, দিদির এখানে কোনো দোষ নেই।
এখানে দিদি কেউ কাউকে বলে দেয়নি যে তোমরা দৌরাত্ম্য করো। দিদি যেভাবে আমাদের পাশে সবসময়, না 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 দাদা, আপনি যে কথাটা বলছেন যে শাসক দলের দৌরাত্ম্য, এখানে শাসক দলের কোনো দৌরাত্ম্য নেই।
শাসক দলের নেতার
দৌরাত্ম্য হয়তো কিছু শ্রেণীর মানুষের হতে পারে, এখানে শাসক দলের কোনো প্রশ্নই আসছে না।
না, আমি ওনার ওয়াইফ হয়ে বলছি, দিদির কোনো, হ্যাঁ
এটাকে আপনি সমর্থন করছেন?
না, আমরা কেন, আমাদের দল দিদি কখনোই কোনো অশান্তিকে
দিদির
আপনি দলের উচ্চ নেতৃত্বকে জানাবেন?
সমর্থন করে না। অবশ্যই উচ্চ নেতৃত্বকে জানাবো, এবং শুধু জানাবো কেন, ওনারা অবগত হয়েছেন, অবশ্যই হয়েছেন, কিন্তু এখন অনেক কাজের চাপে হয়তো এখানে এসেছিল ওরা ওরা আমাদের সাথে যোগাযোগ রেখে চলেছেন এবং ফোন করেছেন, জানেন সব রকমভাবে দীপুদার সাথে আছেন ওনারা, এটা আশ্বাস দিয়েছেন।
না ফোন করেছে আমার।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।